সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। 2024 মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা শেষ। পরীক্ষা শেষের পরেই এই রকম সুসংবাদ পাবে তোমরা, তোমাদের জন্য এই রকম সুসংবাদ আসবে এটা আশা করা যায়নি। তোমরা কিন্তু একটা মজার, একটা আনন্দের, একেবারে এই সংবাদ শুনে মোহিত হয়ে যাবে যে তোমরা পরীক্ষা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই শিক্ষা দপ্তর তোমাদেরকে কিন্তু গিফট করছে, শিক্ষা দপ্তর তোমাদের কিন্তু পুরস্কার দিচ্ছে। কি পুরস্কার? প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখো, কিভাবে আবেদন করবে, কিভাবে সেটি পাবে, সমস্ত কিছু সব জানতে পারবে, কবে থেকে সেই আবেদন শুরু হবে সব জানতে পারবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু সুবিধা হবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, বন্ধুরা উপকৃত হোক। আর শেষ পর্যন্ত শোনার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। কোনো কিছু জানার ইচ্ছে থাকলে অবশ্যই ইনবক্স করো। কোভিড পরিস্থিতির পরবর্তী পর্যায় থেকে একাদশ শ্রেণীর স্টুডেন্টরা যখন ক্লাস 12 অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে উঠত, তখন কিন্তু তাদের মোবাইল কেনার জন্য তথা ট্যাব কেনার জন্য 10,000 টাকা করে দেওয়ার ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে কোভিড পরিস্থিতি শেষ হওয়ার পরেও রাজ্য সরকার শিক্ষা দপ্তরের মাধ্যমে সেই টাকা আজও কিন্তু দিয়ে চলেছে এবং তোমরা সেটা পাচ্ছ প্রত্যেক বছর। কিন্তু দেখা গেছে প্রত্যেক বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের একটু লেট টাইমে এই টাকা পাওয়ার জন্য, সেই টাকা পাওয়ার আগেই তারা কিন্তু মোবাইল কিনে নেয় বা ট্যাব কিনে নেয়। উদ্দেশ্য কি? মোবাইল কেনা এবং ট্যাব কেনা, পড়াশুনোর যাতে আরো উৎকর্ষতা আসে, সেই উদ্দেশ্যেই তো কোভিড পরিস্থিতিতে এই ঘোষণা করা হয়েছিল। কিন্তু যেহেতু লেট হয় ক্লাস 12-এ, সেই টাকাটা ঠিকঠাকভাবে খরচ হয় না, তাই রাজ্য সরকার এবছর সিদ্ধান্ত নিয়েছে, শিক্ষা দপ্তরকে ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে এবার আর ক্লাস 12-এ নয়, এবার মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা 2024 পরীক্ষা দিলে ক্লাস 11-এ ভর্তির সঙ্গে সঙ্গে তারা সেই টাকা পেয়ে যাবে। কিভাবে আবেদন করবে সমস্ত কিছু তোমার সেই স্কুল জানিয়ে দেবে যে স্কুলে তুমি ভর্তি হবে। তাছাড়া কবে থেকে সেই আবেদন শুরু হবে সেটিও কিন্তু তোমরা জানতে পারবে রেজাল্ট আউটের পর, তোমরা যখন ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবে তখনই কিন্তু জানতে পারবে। তাহলে মজার সংবাদটি কি, যে ক্লাস 12-এ আর নয়, এখন থেকে অনেক আগে, অর্থাৎ এবার যারা 2024 মাধ্যমিক পরীক্ষার্থী তারা পরীক্ষার রেজাল্ট পেয়ে যাবে, একাদশ শ্রেণী ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যাবে, তখনই সেই স্কুল থেকে তুমি জানতে পারবে যে কবে থেকে তোমার সেই আবেদন করতে হবে অনলাইনে। কি কি ডকুমেন্ট লাগবে?
আধার কার্ড লাগবে, ব্যাংকের পাসবই লাগবে, মাধ্যমিকের মার্কশিট, পাস সার্টিফিকেট লাগবে। এই ডকুমেন্টগুলো হলেই তোমার স্কুল, যে স্কুলে তুমি একাদশ শ্রেণীতে ভর্তি হবে সেই স্কুলে কিন্তু সমস্ত কিছু দেখভাল করে দেবে। কাজেই তোমার কোনো চিন্তা নেই, মাধ্যমিক পরীক্ষার পরেই কিন্তু তুমি হাতে পেয়ে যাচ্ছ 10,000 টাকা। সেই টাকা দিয়ে তুমি মোবাইল কিংবা ট্যাব কিনে নিতে পারবে। আমরা সবাই দেখি মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলেই বাড়ি থেকে সবাইকে ফোন কিনে দেওয়া হয় প্রায়। সেই ফোন যাতে বাড়ির টাকায় আর কিনতে না হয়, রাজ্য সরকার তোমাদের যে গিফট দিচ্ছে সেই টাকায় যাতে কিনতে পারো, তাই আগাম আগাম এই সংবাদটি দিয়ে রাখলাম। কেউ নিজে থেকে বাড়ির টাকায় আর মোবাইল কিনবে না, একটু ওয়েট করো রেজাল্ট আউট পর্যন্ত। ভর্তি প্রক্রিয়া শুরুর সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা 10,000 টাকা করে পেয়ে যাবে। কাজেই সেই টাকা দিয়ে কিন্তু তুমি সুন্দর একটি মোবাইল বা ট্যাব কিনে তোমার পড়াশোনার কাজে ব্যবহার করতে পারবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আশা করি মাধ্যমিক পরীক্ষা সবার ভালো হয়েছে। কার কেমন পরীক্ষা হলো নিশ্চয়ই কমেন্ট করে জানাও। আর এবার থেকে তোমরা সবাই জানো যে একদম নিয়মিতভাবে তোমরা যারা মাধ্যমিক দিলে তাদের ক্লাস 11 এবং ক্লাস 12 পড়ানো হবে। অনলাইন ক্লাস স্টার্ট হচ্ছে। জয়েনিং হওয়ার জন্য অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। ইতিমধ্যে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, সেখানে কিন্তু তোমাকে পার্টিসিপেট করতে হবে। তো সমস্ত তথ্য জানার জন্য অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো হোয়াটসঅ্যাপে, এবং আমি সমস্ত তথ্য তোমাদের জানিয়ে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাধ্যমিক পরীক্ষার পর একটু হালকা মেজাজে ঘোরাফেরা করার পর সিদ্ধান্ত নিয়ে নাও তুমি সায়েন্সে ভর্তি হবে না আর্টসে ভর্তি হবে না কমার্সে ভর্তি হবে। তোমার যেটি গ্রিপ, তুমি সেই সাবজেক্ট, সেই বিষয়, সেই এস্টিমেটের উপর ভর্তি হয়ে আগামী দিনের পথকে প্রশস্ত করবে, এই আশা রাখছি। টাটা, ভালো থেকো সবাই।